মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। চলছে রমজান মাস। মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে এই মাসটি অত্যন্ত পবিত্র। সকলেই মাসটি উপলক্ষে অপেক্ষা করে থাকেন। ইচ্ছে থাকলেও অনেকে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকায় সেভাবে পরিবারকে নিয়ে মেতে উঠতে পারেন না। তাদের জন্য মানবিক প্রয়াসে সামিল হলেন ৬৪ নম্বর ওয়ার্ডের পুরমাতা শাম্মি জাহান। শুক্রবার তার উদ্যোগে এলাকার প্রায় ৮০০রও বেশি মানুষের হাতে তুলে দেওয়া হয় ইফতার সামগ্রী। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ দেবাশিস কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পুরমাতা শাম্মি জাহানের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
ইফতারের প্যাকেট দুস্থদের মধ্যে বিতরণ করা, প্রায় ৮০০ প্যাকেট আমি করেছি। যারা রোজা রাখে তাদের জন্য সব রকম ভাবে মিলিয়ে আমরা প্যাকেটটা করেছি, তাদের মধ্যে পৌঁছে দিতে পারবো। এটা একটা ভীষণ আনন্দ লাগছে। শুধু এই বছর নয়, আমি প্রতি বছরই ইফতারের প্যাকেট দিই। এরপরের প্রোগ্রাম হবে দুস্থদের মধ্যে কাপড়, শাড়ি, লুঙ্গি, সালোয়ার কামিজ এগুলো বিলি করা।
Bureau report, Channel 10।